বন্ধুরা, Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম। আজকে দীঘাতে ভালোই ভিড় রয়েছে, প্রচুর পর্যটকের ভিড়। সরাসরি লাইভ তুলে ধরবো নিউ Digha saikat থেকে। প্রত্যেককে স্বাগত জানাই। পুরো হাউসফুল ভিড় রয়েছে আজকে। প্রত্যেকের সঙ্গে থাকুন। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি নিউ Digha saikat, একেবারে বিচে তিল ধরানোর জায়গা নেই। বুঝতেই পারছেন কতটা ভিড় রয়েছে আজকে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে সরাসরি সুন্দরী দীঘার এক ঝলক লাইভ। কেমন লাগছে অবশ্যই আপনারা থেকে আপনাদের মূল্য একেবারে উপচে পড়া ভিড়। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের দীঘার সুন্দরীর এক ঝলক লাইভ। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের নিউ দীঘার সৈকত। একেবারে উপচে পড়া ভিড়, প্রচুর মানুষের সমাগম ঘটেছে দীঘার সৈকতে। সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরেছি। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি নিউ দীঘার মেরিনাঘাট থেকে দীঘার সুন্দরীর লাইভ দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সন্ধ্যের নিউ দীঘার সৈকত। এখন ভাটা রয়েছে, তাই সমুদ্রের জল অনেকটাই দূরে নিচে রয়েছে। S M gaming, hi, hello, প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে সন্ধ্যের দীঘার সুন্দরীর এক ঝলক লাইভ। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ তুলে ধরেছি নিউ দীঘার সৈকত থেকে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Sheikh Akhtar, hi, hello, good evening.
Nothing is
একেবারে ভিড় ধরানোর জায়গা নেই, আজকে প্রচুর মানুষের ভিড় রয়েছে দীঘাতে। ঈদের পরে উপচে পড়েছে দীঘার সৈকত। প্রত্যেককে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে লাইভ দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন লাইভে আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে।
ये मौसम नदी का किनारा।
কি হলো কি? ওখানে কিছু নেই, কিচ্ছু নেই মানে।
প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে সন্ধ্যের উপচে পড়া ভিড়, পর্যটকদের প্রচুর মানুষের সমাগম ঘটে আজকে দীঘার সৈকতে। নিউ দীঘায় তো ম্যাক্সিমাম হোটেল ইতিমধ্যেই ফুল হয়ে গেছে, সেই দৃশ্য লাইভ মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় ভালোবাসার দীঘা সুন্দরীকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে সন্ধ্যের দীঘা সুন্দরীকে এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সন্ধ্যের একেবারে জমজমাটি দীঘার সৈকত। প্রচুর মানুষ রয়েছেন এই মুহূর্তে বিচে, পুরো উপচে পড়া ভিড়। সেই দৃশ্যই আপনাদের প্রত্যেককে লাইভের মাধ্যমে তুলে ধরেছে Digha dot com YouTube লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। S M gaming, hi hello.
সরাসরি প্রচুর মানুষজন আজকে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরী এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে সন্ধ্যের আপনাদের প্রিয় Digha সুন্দরী, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এই মুহূর্তে প্রচুর মানুষজন রয়েছে। আমরা এবারে লাইভ ভিডিওটি শেষ করলাম। সন্ধ্যের এক ঝলক নিউ দীঘার সৈকতকে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে কেমন হলো সন্ধ্যের Digha সুন্দরী অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। শেষ করছি সন্ধ্যের লাইভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে।